আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দিনদার পরহেজগার মুত্তাকি ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি মহান আল্লাহর অশেষ মেহেরবানিতে প্রত্যেকে ভালো আছেন। বন্ধুরা, গুরুত্বপূর্ণ কিছু স্বপ্ন শেয়ার করার জন্য আসছি। আমরা অনেকেই এরকম স্বপ্ন দেখতে পারি, কিন্তু জানি না এর ব্যাখ্যা কি। আজকে আমরা ব্যাখ্যাগুলো জেনে নেব। এমন কিছু স্বপ্ন যে স্বপ্নগুলো আপনার দুঃখ দুর্দশার প্রতি ইঙ্গিত করে, চিন্তা পেরেশানির প্রতি ইঙ্গিত করে, আপনি কোনো যন্ত্রণার মধ্যে পড়তে পারেন। তো স্বপ্নগুলো কি কি মোহাম্মদী খাবনামা থেকে আপনাদের জানাবো। আমার সাথে দেখবেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আমি মুফতি মোহাম্মদ বেলাল হোসেন, আপনারা দেখছেন H M M Belal Hossain channel. বন্ধুরা, প্রথমত যদি আপনারা কেউ ঝাল কোনো খাবার খেতে দেখেন, যে আপনি ঝাল কোনো খাদ্য খাচ্ছেন, তাহলে এই স্বপ্নের অর্থ এটা দুঃখ দুর্দশার প্রতি ইঙ্গিত করে। আপনি দুঃখ দুর্দশার মধ্যে পড়বেন, কোনো ঝামেলার মধ্যে পড়বেন, আপনার জীবনে দুঃখ আসবে, কষ্ট আসবে যদি আপনি ঝাল খাবার খেতে দেখেন। এমনকি আপনি কোনো যন্ত্রণার মধ্যে পড়তে পারেন, কোনো চিন্তা পেরেশানির মধ্যে পড়তে পারেন, ভালো নয়, বিষয়টা খারাপ লক্ষণের প্রতি ইঙ্গিত করে। দর্শক, যদি আপনারা কেউ স্বপ্নে প্রচন্ড ঝড় হতে দেখেন, যে প্রচন্ড আকারের ঝড় হচ্ছে, তাহলে এটা নানা প্রকার বিপদ আপদের প্রতি ইঙ্গিত করে, জীবনে বিপদ আপদ দেখা দিবে বা আপনার সমস্যার প্রতি ইঙ্গিত করে। আপনি কোনো সমস্যার মধ্যে পড়তে পারেন বা আপনার সাথে কারো কলহ বিবাদ হতে পারে, মানে কোনো ঝগড়া বিবাদ ঝাই ঝামেলা হতে পারে, সম্পর্ক কারোর সাথে নষ্ট হতে পারে, এই লক্ষণ বোঝায়। বন্ধুরা, যদি আপনারা কেউ স্বপ্নে কোনো জীবিত মানুষকে কবরে দেখেন, যে কোনো জীবিত মানুষকে আপনি কবরে শুয়ে থাকতে দেখলেন, তাহলে এইটাও বিভিন্ন প্রকার সমস্যা বোঝায়। আপনি কাজে বাজে হয়তো সমস্যার মধ্যে পড়বেন বা কোনো দুশ্চিন্তার মধ্যে পড়বেন বা দুঃখ যন্ত্রণার মধ্যে পড়বেন। এমনকি এমন স্বপ্ন অসাফল্যের পূর্বাভাস বহন করে কোনো জীবিত মানুষকে কবরের মধ্যে দেখা। তো এই যে স্বপ্নগুলো শেয়ার করলাম, এগুলো অশুভ বিষয়ের প্রতি ইঙ্গিত করে, খারাপ বিষয়ে বোঝায়। স্বপ্নের মূলত ক্ষমতা নেই, কিন্তু এর মাধ্যমে ইঙ্গিত পাওয়া যায় যে আপনার জীবনে এরকমটা হতে যাচ্ছে, স্বপ্নের একটা কার্যকারিতা আছে। তো আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করবো, এই যে স্বপ্ন দেখার পরে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করব। ঘুম থেকে আপনি যখন এমন স্বপ্ন দেখবেন, ঘুম থেকে জাগ্রত হয়ে বাম দিকে তিনবার থুতু নিক্ষেপ করবেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করার চেষ্টা করবেন। আর আপনি সাধ্য মোতাবেক কিছুটা দান সদকা করবেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, প্রার্থনা করবেন, ইনশাআল্লাহ স্বপ্নের ক্ষতি থেকে, অনিষ্টতা থেকে এবং দুঃখ দুর্দশার জীবন থেকে বাঁচতে পারবেন। তো এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।